প্যান্ডেলের বাইরে কিন্তু ঝিনুকের কাজ শুরু হয়ে গেছে।
উৎসবের অঙ্গনে আজ
এই পোর্শনে কিন্তু ঝিনুকের কাজ করা শুরু হয়ে গেছে।
সবার আমন্ত্রণ, উৎসবের
আর নিচের দিকে দেখতেই পারছো তোমরা কত কত ঝিনুক রাখা রয়েছে।
অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
কতদিন লাগবে এই ঝিনুকের কাজ পুরো কমপ্লিট হতে?
আমরা মোটামুটি আমরা মহল্লার মধ্যেই চেষ্টা করব।
মহলা আগে।
উৎসবের
Durga Puja র নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সকলকে সুস্বাগত। এই মুহূর্তে চলে আসলাম কল্যাণীতে। আজকে তোমাদেরকে দেখাবো কল্যাণীর সবথেকে সেরা সেরা পুজো, Kalyani ITI More Luminous ক্লাবের প্যান্ডেল প্রস্তুতি। বিগত দুদিন আগে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম আপডেট, আজকে আমি আবারও চলে আসলাম। মানে বুধবার দিন তোমাদেরকে আপডেট দিয়েছিলাম, আজকে শুক্রবার, মানে দুদিন পর আমি আবারও চলে আসলাম তোমাদেরকে আপডেট দেওয়ার জন্য। আর তোমরা আশা করি দেখতেই পারছো প্যান্ডেলের বাইরে কিন্তু ঝিনুকের কাজ শুরু হয়ে গেছে। কুয়াশার জন্য এই জায়গাটা কিন্তু পুরোটা ঢেকে দেওয়া হয়েছে, যেটা তোমাদেরকে হয়তো আমি দেখাতেই পারছি। বেশি কথা বাড়াবো না, ভিডিওটা শুরু করবো। তোমরা এখনও অবধি যারা আমাকে চেনো না, আমি Uncut Koushik এর হোস্ট এবং তোমাদের দোস্ত কৌশিক। তো বেশি কথা বাড়াবো না, ভিডিওটা শুরু করবো। চলো বন্ধুরা, বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক।
শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ
বন্ধুরা, ঘড়ির কাঁটা এখন বাজে সাতটা তিন, আর চলে আসলাম কল্যাণী ঘোষপাড়া স্টেশন। মানে কল্যাণী আইটিআই মোড় আসতে গেলে তোমাদের সর্বপ্রথম আসতে হবে কল্যাণী ঘোষপাড়া স্টেশন। ঘোষপাড়া স্টেশনের থেকে পাঁচ থেকে সাত মিনিটে হাঁটা পথে কিন্তু তোমরা পৌঁছে যেতে পারো কল্যাণী আইটিআই মোড়। কল্যাণী ঘোষপাড়া স্টেশন থেকে দু থেকে তিন মিনিটে হাঁটা পথে চলে আসলাম কল্যাণী আইটিআই মোড় আছে তার ঠিক সামনে। আর এদিকটা রয়েছে কল্যাণী সীমান্ত, আর এদিকটা রয়েছে কল্যাণী মেন স্টেশন। পুজোর সময় ঠাকুর দেখতে আসবে, চারটের পর থেকে কিন্তু কল্যাণী ঘোষপাড়া স্টেশনে কল্যাণী সীমান্ত লোকাল দাঁড়াবে না তোমাদের, মানে আপ ট্রেনে কিন্তু দাঁড়াবে না, আবার ডাউন ট্রেন দাঁড়াবে। মানে তোমরা বুঝতেই পারছো ভিড়টা এড়ানোর জন্য কল্যাণী সীমান্ত থেকে তোমরা চলে আসতে পারো। আর এখানে তোমাদেরকে নিচের দিকে হয়তো দেখাতেই পারছি, নিচের দিকে কিন্তু ঝিনুকের কাজ শুরু হয়ে গেছে, যেটা তোমাদেরকে আমি দেখাতে পারছি। আর যেহেতু কুয়াশা পড়ছে তাই জন্য এই জায়গাটা পুরো ঢাকা রয়েছে। তো তোমাদেরকে সবটাই আমি শেয়ার করবো কীভাবে কী তারা কাজ করছেন।
আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার
নিচের এই অংশটার মধ্যে ঝিনুকের কাজ হয়ে যাওয়ার পর এই জায়গাটা কিন্তু প্লাস্টিক দিয়ে পুরো ঢেকে রাখা হয়েছে কুয়াশার জন্য। আর ওপরের দিকে যেমনটা তোমাদেরকে দেখাতে পারছি, দাদারা কিন্তু এই জায়গাটার মধ্যে ঝিনুক নিয়ে উঠে গেছে কাজ করার জন্য। আর যদি তোমাদেরকে ঝর্ণার অংশটা দেখাই তাহলে হয়তো তোমরা বুঝতেই পারবে, এর আগের দিন যখন এসেছিলাম তখন কিন্তু কোনো কাজই হয়নি। এখন আসা মাত্র যেটা দেখতে পারছি ঝর্ণার মধ্যে কিন্তু সিমেন্ট করা হচ্ছে। আর এই দিকটা যদি তোমাদেরকে দেখাই তাহলে হয়তো তোমরা নিশ্চয়ই বুঝতে পারবে এই জায়গাটা কিন্তু মানে ছোটো ছোটো গাছ দিয়ে একটা গার্ডেন করা হবে, এই পাশের মধ্যেও একটা গার্ডেন করা হবে, মানে মারাত্মক কিন্তু সুন্দর লাগবে। এই দেখো বন্ধুরা, তারা কিন্তু ঝিনুকগুলোকে উপরে তুলছে, এই পোর্শনগুলোকে লাগাবে বলে, মানে কাজ কিন্তু পুরো ভালোই জোর কদমে চলছে।
আমন্ত্রণ।
নিচের পোর্শনে ঝিনুকের কাজ হয়ে যাওয়ার পর এই জায়গাটা কিন্তু পুরো প্লাস্টিক দিয়ে ঢেকে রাখা হয়েছে, তোমরা আশা করি দেখতেই পারছো। আর ওপরের যে পোর্শনটা রয়েছে তোমাদেরকে দেখাতেই পারছি, এই পোর্শনে কিন্তু ঝিনুকের কাজ করা শুরু হয়ে গেছে। আর নিচের দিকে তোমাদেরকে হয়তো দেখালে হয়তো বুঝতেই পারবে এই জায়গাটার মধ্যে কিন্তু অনেক ঝিনুক চলে এসছে। মানে এটা হলো গোডাউনে সেট আপ করার পর এখানে কিন্তু নিয়ে এসে জাস্ট কাপড়গুলোর উপর ঝিনুকগুলোকে সেট করে দেওয়া হচ্ছে। তোমরা আশা করি দেখতেই পারছো ভালোই পরিমাণে কিন্তু কাজ চলছে পুরো।
এই জায়গাটা থেকে দাঁড়িয়ে তোমাদের পুজো মণ্ডপটা আমি দেখালাম, তারপরে আমি চলে আসলাম এই পাশটার দিকে। আর তোমরা আশা করি দেখতেই পারছো ঝিনুকের কাজ কিন্তু ভালোই স্পিডে কিন্তু কাজ চলছে। মানে এই জায়গাটার মধ্যেও যেমন কাজ হচ্ছে, ওপরের দিকে কিন্তু ঝিনুক লাগানোর কাজ করা হচ্ছে। আর যদি তোমাদেরকে এই দিকটা দেখাই তাহলে হয়তো তোমরা বুঝতেই পারবে। দেখো বন্ধুরা, ঝিনুকের মধ্যে হস্তশিল্পের কত সুন্দর করে কাজ করা হয়েছে। আর নিচের দিকটা যখন তোমাদেরকে আমি সিনেমেটিক শটের মাধ্যমে দেখালাম, নিচের দিকটা দেখতেও কিন্তু অসাধারণ লাগে। কত কত সামুদ্রিক ঝিনুকের কিন্তু কাজ এখানে করা হয়েছে। মন্দিরের সামনে এই স্ট্রাকচারের মধ্যে যেমন ঝিনুক লাগানোর কাজ হচ্ছে, আর মন্দিরের মধ্যেও কিন্তু ঝিনুক লাগানোর কাজ সবে সবে শুরু করা হয়েছে। যেমনটা তোমরা দেখতেই পারছো এই অংশটার মধ্যে ঝিনুক লাগানোর কাজ কিন্তু করা হচ্ছে। আর মন্দিরটা যেহেতু অনেকটাই পরিমাণে হাইট, তাই জন্য মন্দিরের প্রথমে কাজটা আগে করা হচ্ছে, আর মন্দিরের বাইরে যে স্ট্রাকচার রয়েছে সেই স্ট্রাকচারের কাজটা করা হচ্ছে। কিছুক্ষণ আগে যখন তোমাদের এই পাশটা থেকে আমি ওপরের কাজটা দেখাচ্ছিলাম তখন কিন্তু সেরকম কোনো কাজ করা হয়নি। আর এখন যেটা দেখতে পারছি, মানে তোমাদেরকে দেখাতে পারছি, দেখো বন্ধুরা নিচের কাজ তো কালকেই হয়ে গেছে, আর ওপরের কাজের যে প্রথমে ধাপটা, এই ধাপটা কিন্তু অনেকটা অংশের কাজ কিন্তু হয়ে গেছে। কাকু কিন্তু ঝিনুকগুলোকে ওপরের দিকে তুলছে দড়ির সাহায্যে, তোমাদেরকে দেখাবো, দেখতেই পারছো মানে পুরো ভালো স্পিডে কিন্তু কাজ চলছে। কালকে যারা যারা এসেছিলো তারা কিন্তু নিচের দিকে ঝিনুকের কাজ দেখাতে পেরেছে, আর আমাদের ভাগ্যটা এতটাই খারাপ আমরা কিন্তু ঝিনুকের কাজ সেরকম করে দেখাতে পারলাম না। একমাত্র ওপেনিং বা যখন আমাদেরকে ক্লাব কমিটি থেকে ডাকা হবে তখনই তোমাদেরকে দেখাবো। আর ওপরের দিকে যেটা দেখতে পাচ্ছি কাজ কিন্তু ভালোই চলছে। যখন তোমাদের তিন চারটে সাইড দিকে আমি দেখালাম তখন কিন্তু কাজ কিন্তু সেরকমভাবে করা হয়নি। আর এখন যেটা দেখতে পাচ্ছি তোমরা দেখো বন্ধুরা, কাজ কিন্তু ভালোই স্পিডে চলছে। হয়তো সাত থেকে আট দিনের মধ্যে কাজ পুরো কমপ্লিটও হয়ে যেতে পারে, যেই হারে স্পিডে কাজ চলছে।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমা
বন্ধুরা দূর থেকে তোমাদের পুজো মণ্ডপটা আমি দেখালাম, এখন আমি চলে আসলাম সামনের দিকে। দেখতেই পারছো সামনের দিকে কিন্তু মারাত্মক লাগছে। সামনের দিকে কালো প্লাস্টিক দেওয়ার দরুন তোমাদের কিন্তু দেখাতে পারছি না। আর নিচের দিকে দেখতেই পারছো তোমরা কত কত ঝিনুক রাখা রয়েছে, সামুদ্রিক ঝিনুক থেকে আরও অনেক কিন্তু ঝিনুক রাখা রয়েছে। আর ঝিনুকগুলোকে ওপরের দিকে তোলা হচ্ছে দড়ির সাহায্যে। দাদা কিন্তু কাজ করছে, অনেকটা কষ্ট করে পারমিশন নিয়ে সামনের দিকে আসলাম তোমাদেরকে দেখানোর জন্য। তোমাদের জন্য এইটুকুনি করতেই পারি, তোমরা শুধু ভিডিওটা দেখো আর একটু শেয়ার করে দিও সবার সাথে যে কেমন কী কাজ হচ্ছে।
না ছাড়িয়ে আজি প্রতি
কাপড়ের মধ্যে কত সুন্দর করে ঝিনুক লাগানো রয়েছে, আরও অনেক কিন্তু ঝিনুক ভেতর থেকে আনা হচ্ছে।
গৃহ কোন পর স্বজন।
আমার নাম সঞ্জয় তালুকদার।
সঞ্জয় তালুকদার। আচ্ছা, এই প্যান্ডেলের কাজটা যে করছেন এখন যে ঝিনুক লাগানোর কাজ হচ্ছে, তাই তো?
হ্যাঁ, ঝিনুক লাগান কাজে
আস আপনি কি আশা রাখছেন, মানে কতদিন লাগবে এই ঝিনুকের কাজ পুরো কমপ্লিট হতে?
আমরা মোটামুটি আমরা মহল্লার মধ্যেই চেষ্টা করবো কমপ্লিট করার।
মহলা আগে এই যে উপরে যে কাজগুলো হচ্ছে এগুলো শুধু ঝিনুকই নাকি সাথে আরো পাথর কি যায় কিছু থাকছে?
এই ঝিনুকই
শুধু ঝিনুকই? পাথরও তো আছে মনে হচ্ছে, দেখা যাচ্ছে ছোট ছোট পাথর আছে।
আছে খুচকা, ওগুলো তো ধরার মধ্যে না, ওগুলা সব মানে মুক্ত।
আচ্ছা, Thank you, thank you, অনেক অনেক ধন্যবাদ।
সব মুক্ত দেওয়া।
হ্যাঁ, ওর দুই একটা মানে মানে একটা একটা একটা
ও, হ্যাঁ দেখ, আমি আমি দেখলাম মুক্ত আছে শুনলাম, দেখলাম।
মুক্ত আছে, আচ্ছা,
কিছু দিতে হয় সেটা।
হ্যাঁ,
আর সব বেশ সবই ঝিনুক।
মানে ছোট ছোট শামুক আছে, শামুকই বেশি, শামুক আছে, পাথর রয়েছে,
হ্যাঁ, শামুকই বেশি। হ্যাঁ, ঝিনুক শামুক, পাথর না, ওটা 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 ঝিনুকই,
নুড়ি নুড়ি নুড়ি
ঝিনুকি।
বাইরেও যেমন
আচ্ছা,
মানে গুড়ি গুড়ি শামুক,
ব্যবহার, আচ্ছা বাইরে যেমন ঝিনুকের কাজ করা হয়েছে, ভেতরেও কি সেম টু সেম এরকম?
গুড়ি শামুক।
সেম টু সেম,
সেম কাজ,
আর কেমন
তার বেশি আরো ভালো, আরো ভালো গাছ,
আরো বেশি কাজ।
আরও ভালো
সবই ভালো গাছ, বাইরে ভিতরে সব ভালো গাছ।
কবে ঢুকবো ভেতরে?
ভিতরে আপনি ওই যে উদ্বোধন যেদিন দিদি উদ্বোধন করবে না, তার আগে তো ছাড়ছে না, কোনো বছরই ছাড়ে না,
তার আগে হবে না আমাদের?
না? আগের বছর যেমন দেখিয়েছিল মানে সবাইকে একটু স্পেশালভাবে, এইভাবে কি হতে পারে
আচ্ছা বলছি,
এখনো বলতে পারছি না, ওইটা কমিটির উপরে
কমিটির উপরে? আচ্ছা আচ্ছা।
আচ্ছা বলছি এই যে শুধু এর এর উপরে কিছু থাকবে নাকি শুধু এরকমই থাকবে?
এইটাই থাকবে।
এটাই থাকবে, এর উপর তো লাইটিং ফাইটিং থাকবে।
এবার লাইটিং তো হবেই।
আর বৃষ্টি ভিজবে না যদি, কিন্তু নষ্ট হবে না কোনো?
হ্যাঁ, ভেজবে, নষ্ট হবে না, ভেজবে শুকাবে, ভেজবে শুকাবে, এই তো কাজ।
কাপড় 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 আছে তো?
ও আচ্ছা আচ্ছা
একটা কারণে জিজ্ঞাসা এই কারণে করছি, জিনিস যেহেতু পুরটা আছে, পুরটা ভেজে তো মানে গলে যায়, সেটার ক্ষেত্রে।
না, ওটা সেইভাবেই দেওয়া আছে, নরম হবে।
আচ্ছা আচ্ছা, কথা বলে খুব ভালো লাগলো।
Thank you, thank you Sanjay the, thank you, thank you.
ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ।
Kalyani I T I More Luminous ক্লাবের এবছরের নিবেদন ব্যাংককের অরুণ মন্দির। ভেতরের কাজ কিন্তু কমপ্লিট হয়ে যাওয়ার পর বাইরে কিন্তু ঝিনুকের কাজ শুরু হয়ে গেছে। ভেতরেরটা কিন্তু মারাত্মক, যেটা এখনও দেখানো বারণ রয়েছে। দাদা যেটা বললো সেটাই তোমাদেরকে শেয়ার করলাম। আর একটা জিনিস তোমাদেরকে বলে রাখি, বিগত দিন থেকে কিন্তু ঝিনুকের কাজ শুরু করা হয়েছে, আর আজকে কিন্তু অনেকটাই কাজ হয়ে গেছে। হয়তো সাত থেকে আট দিনের মধ্যেই ঝিনুকের কাজ মানে মন্দিরে ঝিনুকের কাজ কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তারপরে কিন্তু মন্দিরের যে টাওয়ারগুলো রয়েছে, টাওয়ারে কিন্তু ঝিনুকের কাজ শুরু হয়ে যাবে। ভিডিওটা আর বেশি বড় করলাম না, প্রচুর পরিমাণে গরম, অনেক সকালবেলা এসছি। তোমাদেরকে যেটা বললাম, ভিডিওটা আমি এইটুকু রাখলাম। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবটা করে দিও। দেখা হচ্ছে এরকমই কোনো একটা দুর্দান্ত ধামাকাদার আপডেট ভিডিওর সাথে। ততক্ষণ যেন টাটা।